আসসালামু আলাইকুম। দুইটা চকলেট পেলাম ব্যাংকের আটাত্তরতম ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে। তো এটা হচ্ছে চকলেট, এটা স্পেশাল চকলেট। খুলবো দেখি কি অবস্থা। বুস্তানি, বিসমিল্লাহ। কে কে চকলেট খাবেন হাত তোলেন। মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইন করা চকলেট। বিসমিল্লাহ। হুম, অনেক মজা মাশাআল্লাহ। লাল চায়ের সাথে খুব ভালো হবে। যদি লাল চাতে চিনি না থাকে তাহলে এটা খুব ভালো হবে। এটা হচ্ছে গ্রিন টি, চিনি ছাড়া। মাশাআল্লাহ, অনেক মজা তো চকলেটটা। আপনারা আমার সাথে মনে মনে খেতে পারেন।